মোবাইল ব্যবহার করতে করতে দেখা যায় অনেক সময় মোবাইলে সমস্যা দেখা দেয়। মোবাইলে যে কোনো ধরনের সমস্যা দেখা দিলেই আমরা কি করি, মেকারের কাছে চলে যাই। কিছু কিছু মেকার আছে এমন যে মোবাইলে কিছুই হয় নাই, তারপরেও দেখা যায় এটা নষ্ট হয়েছে ওটা নষ্ট হয়েছে বলে টাকা নেয়। আসলে কিন্তু মোবাইলের কোনো কিছুই নষ্টও হয় নাই এবং কোনো সমস্যাও হয় নাই। একটা অনেক সুন্দর সিস্টেম আপনাদের সাথে এখন শেয়ার করব। আপনি নিজেই চেক করতে পারবেন আপনার মোবাইলে কোনখানে কি সমস্যা হয়েছে, আপনার মোবাইলের ব্যাটারিতে কোনো সমস্যা হয়েছে কিনা, মোবাইলের ডিসপ্লেতে কোনো সমস্যা হয়েছে কিনা, বা মোবাইলের যে টাচ আছে সেই টাচের কোথাও কোনো সমস্যা হয়েছে কিনা। মেন কথা হলো যে আপনার মোবাইলের কোথাও কোনো সমস্যা হয়েছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা সেটা আপনি নিজেই চেক করতে পারবেন। আপনি যে মোবাইলে চেক করতে চাচ্ছেন যে এই মোবাইলের কোনো কোথাও সমস্যা হয়েছে কিনা বা সমস্যা আছে কিনা, সেই মোবাইলে আপনি কি করবেন, ছোট্ট একটা অ্যাপ ইনস্টল করবেন। প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর প্লে স্টোরের সার্চ বারে এখানে লিখবেন ডিভাইস ইনফো। ডিভাইস ইনফো লেখার পর দেখতে পারবেন এই অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটি ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনি প্রথমবার যখন ওপেন করবেন তখন এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। তারপরে এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। প্রথমে আমি চেক করব যে এই মোবাইলের ব্যাটারিতে কোনো সমস্যা আছে কিনা। সেটা কিভাবে চেক করবেন, ব্যাটারি যেখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন যে এখানে লেখা আছে হেলথ মানে গুড, লেভেল মানে কত পার্সেন্ট চার্জ আছে। হেলথ মানে এখানে হলো গুড লেখা আসছে যেহেতু, তার মানে বোঝা যাচ্ছে যে এই মোবাইলে যে ব্যাটারিটা আছে সেই ব্যাটারিটা অনেক ভালো আছে। এখানে এই যে হেলথ, এখানে যদি মিডিয়াম বা লো কোয়ালিটি এই ধরনের কোনো লেখা থাকতো তাহলে বোঝা যেত যে এই মোবাইলে যে ব্যাটারিটা আছে সেই ব্যাটারিটা ততটা ভালো না। যদি আপনি দেখেন এখানে গুড লেখা আছে তাহলে বুঝতে পারবেন এই মোবাইলে যে ব্যাটারিটা আছে সেই ব্যাটারিটা অনেক ভালো আছে। তারপরে যে এখান থেকে আরো এখান এই অপশনগুলো এদিকে নিয়ে যাই। এদিকে নিয়ে যাওয়ার পর দেখেন এই যেখানে লেখা আছে ডিসপ্লে মেমোরি, মানে আপনার ফোনে যে মেমোরি কার্ডটা আছে সেই মেমোরি কার্ডটা ভালো আছে কিনা, কতটুকু ভালো আছে সেটাও আপনি এই যে মেমোরি এখানে ক্লিক করে দেখতে পারেন। তারপরে যে ক্যামেরা এখানে ক্লিক করে দেখতে পারেন। এই অপশনগুলো আমি এদিকে নিয়ে আসলাম। নিয়ে আসার পর দেখেন এই যে এখানে লেখা আছে টেস্ট, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। যেমন এই যেখানে অটোমেটিক টেস্ট, অটোমেটিক টেস্ট এখানে যদি আপনি একটি ক্লিক করেন তাহলে কি হবে, আপনার মোবাইলে যে পার্টসগুলো আছে সেই পার্টসগুলোর মধ্যে কোনো সমস্যা আছে কিনা অটোমেটিকলি সেটা টেস্ট করে এই অ্যাপ আপনাকে রেজাল্ট দিয়ে দেবে। আমি কি করবো, এই যে ডিসপ্লে এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর নেক্সট, মানে ডিসপ্লেতে কোনো সমস্যা আছে কিনা সেটা আমি এখন চেক করব। তার জন্য ডিসপ্লেতে ক্লিক করলাম, তারপরে নেক্সট এখানে একটি ক্লিক করব।
এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন এই ডিসপ্লেটা কালো হয়ে যাবে। তারপরে আপনি আঙ্গুল দিয়ে টাচ দেবেন, টাচ দেওয়ার পর দেখেন সাদা হয়ে গেছে। তারপর আঙ্গুল দিয়ে আরেকটা টাচ দিবেন, দেখবেন লাল হয়ে গেছে। দেখেন ডিসপ্লেতে যদি কোনো ধরনের কোথাও কোনো সমস্যা থাকে সেখানে কিন্তু এই লাল চিহ্নটা আসবে না, অন্য একটা চিহ্ন আসবে। যদি কোনো সমস্যা থাকে সেই চিহ্নটা এখানে দেখাবে। তারপর আবার টাচ দিলাম, দেখেন অন্য কালার হয়ে গেছে। এবং এইভাবে যদি আরও টাচ দেন অন্য কালার হয়ে যাবে, এইভাবে আবার টাচ দিলে অন্য কালার হয়ে যাবে। দেখেন এখানে ডিসপ্লেতে কোনো ধরনের কোনো সমস্যা নেই, সমস্যা থাকলে এখানে সুন্দরভাবে দেখাবে। তারপরে আপনি কি করবেন, ইয়েস এখানে ক্লিক করে দেবেন। দেখেন এই যে এখানে ডিসপ্লেতে কিন্তু একটি টিক চলে আসছে, তার মানে এই ফোনের ডিসপ্লেতে ঠিক আছে। যদি এই ফোনের ডিসপ্লেটি ঠিক না থাকতো তাহলে এখানে ক্রস চিহ্ন আসতো, টিক যে যেখানে আসছে সেখানে ক্রস চিহ্ন আসতো, তাহলে বোঝা যেত যে এই ফোনের ডিসপ্লেটা ঠিক নেই। তারপরে দেখেন এই যে এখানে আছে টাচ, মাল্টিপল টাচ, এখানে ক্লিক করি। টাচে ক্লিক করার পর দেখেন এখানে যদি আপনি আঙ্গুল দিয়ে টাচ করেন, আঙ্গুল দিয়ে টাচ করলে দেখেন এই যে এখানে একটা দাগ আসতেছে এবং দাগটা এইদিকে গেছে, এইদিকে গেছে। দুই আঙ্গুল দিয়ে যদি টাচ করেন দুইটা দাগ আসবে এবং বেশি আঙ্গুল দিয়ে যখন টাচ করবেন আরো বেশি দাগ আসবে। যদি এই টাচে কোনো সমস্যা থাকে তাহলে এই যে দাগগুলো দেখতে পাচ্ছেন, এই যে একটি দাগ দেখতে পাচ্ছেন, এইদিকে গেছে, এইদিকে গেছে, এইদিকে গেছে, এই দাগগুলা সম্পূর্ণ আসবে না। যেখানে টাচে সমস্যা আছে সেখানে এই দাগটা আসবে না। দেখেন আমি এখানে একটি, এখানে, এখানে এইভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর মানে ক্লিক মানে এখানে হাত দিয়ে আঙ্গুল দিয়ে টাচ দিবেন। টাচ দেওয়ার পরে যদি দেখেন এই দাগগুলো কোথাও সম্পূর্ণ না আসে, কোথাও একটু ফাঁকা থাকে, তাহলে বোঝা যাবে যে সেখানে এই টাচে সমস্যা আছে। দেখেন আমি অনেকগুলো আঙ্গুল দিয়ে দিচ্ছি, তারপর এখান থেকে ইয়েস করে দিবেন। ইয়েস করে দেওয়ার পর দেখতে পারবেন এই যে এখানে টাচ কিন্তু টিক চিহ্ন চলে আসছে, মানে এই ফোনের টাচও অনেক ভালো আছে। তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন ফ্ল্যাশ লাইট এবং লাউড স্পিকার, তারপরে ইয়ার স্পিকার, মাইক্রোফোন। এখানে দেখেন যে অপশনগুলো আছে ভাইব্রেশন, ব্লুটুথ। দেখি এখানে এই ফোনের ব্লুটুথ ঠিক আছে কিনা। এই যে ব্লুটুথ, এখানে একটি টাচ করে দিলাম, ডান, এখানে ক্লিক করে দিলাম। দেখেন এই যে টিক চিহ্ন চলে আসছে, তার মানে এখানে ব্লুটুথ ঠিক আছে। যদি ব্লুটুথ ঠিক না থাকতো এই ফোনের তাহলে কি হতো, এখানে ক্রস চিহ্ন আসতো। দেখেন এখানে কিন্তু আরো আপনি এইভাবে সুন্দরভাবে সবকিছুই একটার পর একটা চেক করে নিতে পারেন যে আপনার ফোনের কোন জায়গায় কোনো সমস্যা হয়েছে কিনা, কোনো জায়গায় কোনো সমস্যা হয়েছে কিনা এবং আপনার ফোনের সবকিছু ঠিকঠাক আছে কিনা। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ সাজেশন হলো যে আপনারা যদি কারো কাছ থেকে, মানে আপনার বন্ধু বা বান্ধবী কারো কাছ থেকে পুরাতন কোনো মোবাইল কিনতে চান, তাহলে কিন্তু আপনি এই অ্যাপটি সেই মোবাইলে ইনস্টল করার পর এভাবে চেক করে নিতে পারেন যে আপনি যে মোবাইলটি কিনতে চাচ্ছেন সেই মোবাইলের টাচে, ডিসপ্লেতে, ব্লুটুথ, ইয়ারফোন, মাইক্রোফোন, মানে মেন কথা হলো যে সেই মোবাইলের কোথাও কোনো সমস্যা আছে কিনা এই অ্যাপটি ইনস্টল করার পরে আপনি সেটা চেক করে কিনতে পারেন। যদি আপনি চেক করে কিনেন তাহলে কিন্তু সেই মোবাইলটি কিনে আর ঠকবেন না। এবং আপনি যখন মোবাইলের কোনো শোরুমে নতুন একটি ফোন কিনতে চান সেখানেও কিন্তু আপনি এই অ্যাপটি ইনস্টল করার পর চেক করে নিতে পারেন যে এই মোবাইলের কোথাও কোনো সমস্যা আছে কিনা। যদি আপনি সেই মোবাইলে এই অ্যাপটি ইনস্টল করার পর চেক করে এভাবে দেখেন কোথাও কোনো সমস্যা আছে, তাহলে আপনি হয়তো সেই ফোনটি কিনলেন না, অন্য কোনো ফোনটি কিনলেন, পরে দেখা গেল যে আপনি কোনো ধরনের কোনো সমস্যায় পড়লেন না। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য Net Com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি অলরেডি আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।